মিষ্টি প্রেমীদের জন্য আজকের স্পেশাল পায়েস। পায়েস রান্নার জন্য দিয়ে দিলাম হাফ লিটার পানি। পানিতে দিয়ে দিলাম 1 কাপ গুঁড়া দুধ। এবার পানির সাথে গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 লিটার গরুর দুধ। দুধ দেওয়ার সাথে সাথে দিয়ে দেব পোলাও চাউল। 2 কেজি দুধের জন্য নিয়েছি 2 মুঠো পোলাও চাউল। এবার অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। যখন এভাবে বলক ওঠা শুরু করবে তখন অনবরত নাড়তে থাকতে হবে। অল্প আঁচে রান্না হতে দেব আর অনবরত নাড়তে থাকব। পোলাও চালটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। জাল করতে করতে ঘন হয়ে আসলে এর মাঝে অ্যাড করছি 3 চামচ কনডেন্স মিল্ক। এবার দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 1 কাপ চিনি। চিনি দেওয়ার পর অনবরত নাড়তে থাকব। এবার পায়েসের মাঝে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশ। চুলার জাল লো হিটে রেখে পায়েসটা অনবরত নাড়তে থাকব। ধীরে ধীরে ঘন হয়ে এলে চুলা থেকে নামিয়ে নিলাম সুস্বাদু পায়েস। চুলা থেকে নামাইয়ে উপরে কাজু বাদাম আর কিশমিশ ছিটিয়ে পরিবেশন করুন সুস্বাদু পায়েস। গরম অথবা ঠান্ডা দুভাবে এই পায়েস খেতে দারুণ মজা।